Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে ভিডিও করছি। আর এই যে দেখো পাড়ায় আজকে পিকনিক, তাই চুড়িদারটা পরে তারপরে ক্যামেরা অন করলাম। তাও ভাবলাম যে ভিডিও করব না, ভিডিও এখন আর করতে ইচ্ছে করে না। তো করার থেকে বড় কথা কি বলতো, ভিডিও ওই যে এডিট করা যেহেতু বন্ধ করেছি সেই জন্য সেই জন্য আর এডিট করতে ইচ্ছে করে না। আমার কিন্তু একটা ব্লগ বানানো রয়েছে, তা সত্ত্বেও এডিট করা হচ্ছে না। তো যাই হোক, ভিডিও করার কারণটাও তোমাদের বলি। তো আমি যখন যাইনি, নিচ থেকে আমার পাড়ার যে বোন বান্ধবী বলতে পারো, পাড়ার যে থাকে যে যারা, তো তারা বলছে ক্যামেরা করবে না, ভিডিও করবে না, ভিডিও করবে না, এই যে এরা। তো গত বছরও তো আমরা পিকনিক করেছিলাম, ভিডিও করেছিলাম, তো এরাই বলছে ভিডিও করবে না, এবার এদের উৎসাহেই ভিডিও করা। তো যাই হোক, ভিডিও করছি। আর আজকে পাড়ার পিকনিক বলেই একটু ভিডিও করতে ইচ্ছাও করলো, নিজেরও ইচ্ছা যদি না করে কখনো কি ভিডিও করা হয়। তো যাই হোক, এই জিনিসগুলো স্মৃতিতে ধরা থাকে। আর এখানে খুব মজা হচ্ছে। আর সবাই মিলে তো বসে থাকলে যেটা হয়, এক জায়গায় পাঁচটা মহিলা যদি থাকে সেখানে তো মজাই হয়। তো এখানে একটু আড্ডা দেওয়া হচ্ছে। আর সকালের না খাবার হয়ে গিয়েছে, সকালবেলা খাবার বললাম না, ভিডিও আমি করার কথা ছিল না, ভিডিও করতামই না। সকালে টিফিন করেছি, করে ঘরে গিয়ে এসে স্নান করে পুজো দিয়ে চুড়িদারটা পরে আমি এইখানে আবার এসেছি। তো সকালের লুচি হয়েছিল আর বোঁদে হয়েছিল আর ছোলার ডাল হয়েছিল, সেই সকালবেলার খাওয়া দাওয়া হয়েছে, তখন আর ক্যামেরা করিনি। তো আজকে যেমন পিকনিক তেমন হচ্ছে খেলাও আছে। গত বছর তোমরা দেখেছিলে, যারা যারা আমার ব্লগ দেখে থাকবে তারা জানোই, গত বছর পিকনিকও হয়েছিল আবার খেলা হয়েছিল। তো পিকনিকও যেমন আনন্দ, আবার খেলাটাও আনন্দ। তো যাই হোক, এই বছর কি হয়েছে বলো তো, একটু দেরি হয়ে গেছে। তো এই বছর দেরি হওয়ারও কারণ ছিল, দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা ছিল, ন তারিখে হওয়ার কথা ছিল। তো ন তারিখে না হয়ে আজকে তেইশ তারিখ, আজকে তেইশ তারিখে এই হচ্ছে পিকনিকটা। তো দেরি হয়েছে ওদের জন্যেই, ওই যে মাধ্যমিক, মাধ্যমিকের জন্যই দিন পিছিয়ে দিয়েছে। তো চলো, এই যে খেলা শুরু হয়ে গেছে, আর ওদিকে কিন্তু খাওয়ার ব্যাচ চালু হয়ে গেছে। বাচ্চাদের খেলা দিয়ে শুরু শুরু হয়েছে। তো বাচ্চারা ছোট, তো এরা তো খাওয়া দাওয়া করবে, এদের এদের বিশ্রাম করবে, তো এদের শুরুটা এদের দিয়ে শুরু হয়েছে। তো এখন আর ভয়েস দেবো না, তোমরা দেখতে থেকো। এখানে ওদের কথাবার্তা শুনবে, ওইটাই মজা লাগবে।
ঘোরাও, হ্যাঁ চলো।
আস্তে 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 আস্তে।
ঢুকছে না, এই একটা ঢুকে গেছে, আবার একটা ঢুকে গেছে।
হবে হবে। বলো হাততালি।
এ ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না।
বাইরে পড়ে গেছে।
এই একটা ঢুকে গেছে, আবার আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরো দুটো আছে। শিগগিরই শিগগিরই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া, শোনাই শোনাই, don't touch.
এই
এই বনু জিতে গেছে।
এবার দেখো দেখো তুমি দেখো ভাই খেলছে, দেখো
এই তাড়াতাড়ি হয়েছে, তাড়াতাড়ি হয়েছে, ও বাবা বাবা, ও তাড়াতাড়ি হয়েছে, অনেক তাড়াতাড়ি।
না না না, করো করো করো, আরে ছাড়ে না বোকা।
করো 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 করো
এই
করো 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 করো
এই তো হবে,
ও তো নাড়াও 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 নাড়াও, আরে নাড়া বোকা কোথাকারে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো, নাড়াও নাড়াও, হ্যাঁ এরকম করে এরকম করে এরকম করে।
আস্তে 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 আস্তে।
সব থেকে বুদ্ধি, সব থেকে বুদ্ধি। এই গয়না পরানো হবে। এইবার খেলা হবে আমাদের, মানে আমাদের বলতে শুধু বউদের। এইখানে খেলাটা হলো যে যত কম টাইমের মধ্যে গয়না পরবে, মানে সাজবে, যে যত কম টাইমের মধ্যে সেই প্রথম হবে। তো বন্ধুরা ঘরে আসলাম আবার, আর এই যে দেখো কানের খুলে রেখে আস রাখতে আসলাম। তো ছেলের হাতে দিয়েছিলাম, ভরসা পাচ্ছি না কেন ওখানে রয়েছে, তো কখন পড়ে যাবে। আর এখন খেলা হচ্ছে, শুরু হয়ে গেছে, এইটা আর ক্যামেরা করলাম না। খেলা হচ্ছে যে অর্নামেন্ট নিজেরটা নিজের পরতে লাগবে। তো দেখা যাক কে কত পারে কে পারে না। আমি তো গত বছর পারিনি, তাও তো খেলাটার মজাই আলাদা। তো চলো যাই, যেইটুকু পারি সেইটুকু ক্যামেরা করবো। প্রত্যেকের তো ক্যামেরা সবাই বলছে, যারা যাদের গত বছর ক্যামেরা হয়েছিল তারা বলছে ক্যামেরা করবে, কিন্তু কিন্তু ভিডিও তো অনেক বড় হয়ে যায়। তো যাই হোক চলো <clears throat> যাই।
কানের আর গলারটা পরাটাই।
হ্যাঁ ওইটা ওই গলারটা।
হ্যাঁ দাঁড়াও খেলবা।
আমার কানে পড়তেই পারবো না, কানে খুলতে
এটা খুলতে
আরে গলা দিয়ে
ও কানে পড়তে হবে তো,
ধরে না দু হাতে। আমার ওরা টাইম দেখবে, টিপ পরা বাকি, টিপ টিপ পড়তে হবে,
বলতে হবে না,
টিপ পড়তে হবে।
কান খুলে পড়ে যাচ্ছে।
ছাপ্পান্ন ছাপ্পান্ন ওকে সাতাশ
আটত্রিশ থার্টি। ও চলে যাচ্ছে,
যাও।
লাইনে যান, লাইনে যান, যারা পড়বে লাইনে যান।
না না, টেনশন করতে হবে না, অনেক আগে হচ্ছে।
হ্যাঁ সবাই ফার্স্ট। ও আংটিও পরতে হবে, হয়েছে, সব পরতে হবে।
ওপরটা তো ফাঁকাই ছিল।
এই হাত কাঁপে না করার সময়?
হয়ে গেছে। হ্যাঁ তুমি করতে থাকো, তোমার তো করতে হবে। ওই মেয়ে বিউটিশিয়ান আগে হবে। সবার হাত কাঁপে, টিপ টিপ টিপ। হয়ে গেছে। সবার হাত।
ফটোগুলো আমাকে পাঠাবেন। হ্যাঁ
হ্যাঁ ফটো না, আমি ভিডিও করছি, ব্লগে শেয়ার করবো।
এই উল্টো তৈরি করে তৈরি করে।
কানে ঢোকাতেই প্রবলেম হচ্ছে।
ভালো এগোচ্ছিল।
হ্যাঁ অনেকটা এগিয়েছিল, হ্যাঁ আগেই হচ্ছিল, কানের পড়তে একটু টাইম লাগছে।
বার করতে সমস্যা,
হয়ে গেছে।
বুঝতে সমস্যা নাই, কানে ঢোকাতেই মুশকিল, দেরি হচ্ছে।
টিপ আংটি বাকি আর টিপ বাকি।
লাগেনি লাগেনি।
কানে আটকে যাচ্ছে, কানেরটাতেই আটকে যাচ্ছে।
ওইটাই তো আর আটকানো যাচ্ছে না।
হ্যাঁ,
এ বাবা,
এই তো স্বর্ণালীর অভ্যেস আছে তো।
আরে টিপ করো, টিপ করো
কানেই আটকে যাচ্ছে, সব কানেই আটকে যাচ্ছে। আমারও কানে আটকে যাচ্ছিল। কানে আমারও আটকে ছিল।
কাকি তাড়াতাড়ি খাচ্ছে, দেখো তো সবাই খেলার জন্য তাড়াতাড়ি খাচ্ছে। গলা না।
এই যে এই মহিলা খালি বলে ক্যামেরা না করলে দেবো, ওই জন্য ক্যামেরা এই মহিলার জন্য করলাম। বসে রয়েছে আমি না খেয়ে। কানেরটাই তো আগে ধরতে পারতো, ওটাই কঠিন। একটা ব্লগে যাবে।
এই তুই সরে যা, তুই সরে যা, হ্যাঁ তুই সরে যা।
এখানে দেখতে পাচ্ছিলে ক্যামেরা লাফাচ্ছিল, মানে আমি আঙুল তুলে খুব লাফিয়েছি। আমি আমার মোবাইলে যখন ক্যামেরা করছিলাম, ভিডিও করছিলাম, ভিডিওতে দেখাচ্ছে যে বত্রিশ সেকেন্ড। তো আসল তো যে টাইমার করছে এই যে ছেলেটা, ওর টাইমার তো অন করায়, ওখানেও ও উনত্রিশ সেকেন্ড, আর আমি দু সেকেন্ড কি তিন সেকেন্ড আগে ক্যামেরা অন করেছিলাম, এই জন্য বত্রিশ সেকেন্ড আমার ক্যামেরায় দেখাচ্ছে। তো আমি ভেবেছি আমি ফার্স্ট হয়েছি, আমি খুব আনন্দ পাচ্ছিলাম। তো পরে জানতে পারলাম যে ও উনত্রিশ সেকেন্ডে সেজেছে। তো যাই হোক, তোমরা জানতে পারবে ও কিন্তু সেকেন্ড হয়েছে, আর যে ফার্স্ট হয়েছে তার তাকেও জানতে পারবে। আর এখানে তো সেই নিয়ে হাসাহাসি করছে, আমি যেহেতু লাফিয়েছি ওই জন্য। তো চলো পরে আবার কথা বলছি।
করেছি, আগে আগে ক্যামেরা করেছি, এবার রাখির হয়েছে বত্রিশ সেকেন্ড, আমি লাফিয়ে এক নম্বরে আছি, কি আনন্দ। পরে বলে না ও আঠাশ, আমি তো ক্যামেরা আগে আগে করেছি বুঝিনি। আমার
কানেরটা তাড়াতাড়ি করতে পারলেই হবে।
কানেরটা আগে বলো, কানেরটা আগে বলো।
কাকিমা বলেছে এই হাতটা
আমি থার্ড থাকবো তো, থার্ডে তো থাকবো।
সামনে বছর যাদের কানের ফুটো ছোট, লোহা দিয়ে বড় করে নিয়ে আসবেন। হ্যাঁ, বড় করবে।
কি আনন্দে ছিলাম, আমি লাফিয়েছি। আজ এক নম্বরে আমি আছি, এক নম্বরে আছি।
বাসে দাও, বাসে দাও।
চ্যাম্পিয়ন
হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে,
হুম, ছটফটে আছে।
হয়ে যেতে পারে। কানেরটাই বাকি আছে রাখি। আরে সাবাস,
ধরে ধরে নিচে ধরে নিচে ধরে নিচে ধরে।
ব্যাস শেষ।
খুব সুন্দর খেলেছেন, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, টোয়েন্টি এইট সেকেন্ডে ইনি সেজেছেন, আর আমি তো থার্টি সেকেন্ডে সেজেছি। আর রাখি যার সময় ভেবেছিলাম যে আমি ফার্স্ট হয়েছি, ও টোয়েন্টি নাইন সেকেন্ডে সেজেছে। তো যাই হোক, খেলাটা কিন্তু ভীষণ মজা লেগেছে, খুব আনন্দ লেগেছে। থার্ড হয়েছি, কিন্তু ফার্স্ট হলে তো আরও বেশি আনন্দ লাগতো। তোমরা তো শুনতে পেরেছিলে যে আমি কতটা চিল্লিয়েছিলাম আর লাফাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, ওই খেলাটার পরে খেতে চলে এসেছি, আরও খেলা আছে, ওগুলো পরের ভিডিওতে দেবো। আর এখানে চিকেন হয়েছিল, ডাল হয়েছিল, আর মিষ্টি, রসগোল্লা, পাঁপড়, চাটনি। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া, আর ভাত তো আছেই।